Shamim ভাই, ভাই কি দেখতেছেন ভাই?
কি ভাই? ভাই আমি আলাদিনের চেরাগ খুঁজতেছি ভাই।
আলাদিনের চেরাগ খুঁজতেছেন?
আলাদিনের চেরাগ ঘষা দিলে বলে fan চলে।
ভাই এটা তো বাতি জ্বলতেছে, ঘষা দিলে fan জ্বলবো কেমনে?
আরে ভাই আমার তো কইসার মধ্যে fan আছে ভাই।
ধরো ভাই কি কোন না কোন, ঝাড়বাতির মধ্যে আবার fan হয় নাকি?
হ্যাঁ। আরে ভাই এই যে দেখেন প্রত্যেকটা পাথরের মধ্যে লাইট জ্বলতেছে, কইসার মধ্যে fan আছে।
Fan কই আছে ভাই?
এই যে এখানে লেখা আছে তো আপনার fan.
এইখানে fan লেখা আছে, দেন তো ভাই।
টিভি দেবো? কই গেল fan?
কই fan? কি কোন না কোন ভাই, উপরে আবার কি ঘুরতেছে এটা?
ও ভাই fan কই? আরে ভাই দেখছেন নি fan?
ওরে ভাই এই পাখা বাইরে হইছে কই থেকে?
আরে ভাই এটা তো লজ্জাবতীর মতো হয়ে গেল ভাই।
লজ্জাবতী।
হ্যাঁ টিভি দিলাম fan বেরিল।
আমি তো এতক্ষণ দেখলাম যে ঝাড়বাতি জ্বলতেছে,
আরে ভাই আমি তো এটাই খুঁজতেছিলাম যে ফ্যানটা কই, আর fan যে উপরে লইকা রয়েছে এটা তো ভাই আমি কইতে পারি না ভাই।
মাথাই তো নষ্ট ভাই। ভাই এই ঝাড়বাতি fan কই থেকে আনলেন ভাই?
আরে ভাই এইটা আনছি দুবাই থেকে।
দুবাই থেকে? কি কন, কোনো সাউন্ড তো হচ্ছে না।
শব্দবিহীন, কোন সাউন্ড পাইবেন না। আবার কি জানেন, 12 মাস, 12 মাস fan চালাইবেন।
আবার কি 12 মাস কি fan চলে নাকি? শীতের সময় fan চালাইলে তো ঠান্ডায় বরফ হয়ে যাবো গা।
আরে ভাই শীতের সময় দিব গরম বাতাস, আপনি দেখবেন।
কি কন না কন ভাই, দেখি দেখি তো।
এখন fan কোন দিকে ঘুরতেছে কোন তো?
এখন তো এইদিকে ঘুরতেছে, হ্যাঁ ঠান্ডা বাতাস পাইতেছি।
এদিক ঘুরতেছে, বাতাস কি ঠান্ডা পাইতেছেন? এই দেন।
আচ্ছা এটা তো বন্ধ করে দিলেন,
আরে ভাই নিজের থেকে চলবো ভাই।
নিজে থেকে চলবো?
আরে ভাই এর মধ্যে তো এমন জিনিস দিছি নিজেই বন্ধ হইব নিজেই চলবো।
হ্যাঁ কি কন, এই যে এইটা তো এখন বন্ধ হইছে, এখন এই পাশ থেকে ঘুরে ঘুরে বন্ধ হইছে, এখন উল্টা পাশে ঘুরবো।
হ্যাঁ এই যে দেখেন বন্ধ হয়েছে না, এখন আপনি এই পাশে ঘুরবো, উল্টা পাশে ঘুরলেই পাইবেন গরম বাতাস।
কি আজব এক fan নিয়ে এসেছেন আপনি, 12 মাসি fan, যেটা হচ্ছে ঠান্ডায় কিন্তু গরম বাতাস, গরমে ঠান্ডা বাতাস।
এইটাই তো 12 মাইশা fan, ঠান্ডা বাতাস।
এই যে দর্শক দেখেন এখন কিন্তু উল্টা ঘোরা শুরু হয়েছে।
হ্যাঁ আবার দেখছেন কি সুন্দর ঝাড়বাতির কালার
ও রে এত সুন্দর ঝাড়বাতি, সাথে আবার লজ্জাবতী fan, দেখেন কত চমৎকার।
fan.
আর এইটা নাকি সোনা চান্দি ভাই,
আরে ভাই এই যে এখানে স্বর্ণ লাগানো আছে, চান্দি লাগানো আছে, দেখছেন আপনি?
সবই আছে।
আবার দেখছেন ওই যে দেন লাইট জ্বলে কোন জায়গায়, ওই যে দেন ওই যে ভিতরে লাইট।
লাইট কই? ভিতরে কিন্তু লাইট আছে।
আবার কি জানেন আপনি যে লেজার সিস্টেম দেখেন মনে হবে কি পাথরের মতো লাইট জ্বলতেছে।
আমি তো এতক্ষণ ভাবছি পাথরই লাইট জ্বলে, লাইট উপরে জ্বলবে কিন্তু এইখানে দেখেন কত সুন্দর লাগতেছে।
না লাইট তো উপরে আর জ্বলবে এখানে। হ্যাঁ
এখন কিন্তু গরম বাতাস দিচ্ছে ভাই।
জি, এই যে এখন আবার ঠান্ডা বাতাস পাইবেন।
আবার এই যে দেখেন রিমোটের সাহায্যে কিন্তু এইটা চলতেছে। হ্যাঁ, লাইটের কি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ অবশ্যই, এই যে আমি চেঞ্জ করতে আসছি দেন, এই যে একটা কালার, এই একটা কালার, এইটা হচ্ছে গোল্ডেন কালার।
এইটাই তো দেখি। আচ্ছা, একটা কালার, এই একটা কালার, আচ্ছা একেবারে স্বর্ণের একটা কালার আছে।
আরে ভাই এটা যখন আপনার রুমে লাগাইবেন, রুম তো মনে করেন 3 গুণ ফুল হয়ে যাবো গো ভাই।
ভাই এটা তো হবেই। আবার যারা আসবে এরা কি এরা তো বলবে ভাই fan কই, fan কই?
কি হ্যাঁ আরে ভাই সবাই মনে করবে এটা ঝাড়বাতি।
হ্যাঁ
আপনার রুমে এলে বয়ে যখন আপনার ফ্যানটা ছাড়বেন তখন তো সবাই এটার দিক তাকায় থাকবে, এটা কি আনছে ভাই?
হ্যাঁ, তাকায় থাকবে। আচ্ছা, এই যে এইটা, এটা কিসের ভাই?
ভাই fan দেখলাম না, fan বেরিয়ে গেল। এগুলো সব লেজার, লেজার ভাই, সব পাথরের, একদম লেজার পাথর ভাই।
এইগুলো সব লেজার। আচ্ছা, তুহিন ভাই জিজ্ঞেস করতেছে দাম কত, অবশ্যই আমরা বলবো। আজকে কিন্তু এরকম আশ্চর্যজনক কিছু ঝাড়বাতি fan আছে।
জি
এইটা একটা মডেল, এটা একটা ডিজাইন, এইখানে পাশাপাশি আরেকটা ডিজাইন আছে দেখেন।
জি, এই যে একটা ডিজাইন আছে, এটার সাথেও কিন্তু fan আছে, অবশ্যই fan আছে।
ওরে, এইটার সাথেও fan আছে।
এই যে দেখেন fan কিভাবে চলে।
এই যে দেখেন উপরে কিন্তু fan দেখেন,
জি, এটাও আপনার 12 মাইশা fan.
এইটাও 12 মাসি।
এটা আপনার দুদিকে ঘুরবে, ডানেও ঘুরবে বামেও ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বামেও ঘুরবে।
জি, আর এটা আপনার ওই যে লেজার সিস্টেম, ভিতরে লাইট, প্রত্যেকটা পাথরে মনে হবে যে লাইট জ্বলতেছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট, একেবারে ডায়মন্ড দেখেন, তিনটা কালার।
এটা আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন তিনটা কালার হবে। এইটা একটা এখানে হলো সম্পূর্ণ ফুল হোয়াইট, একটা হচ্ছে আপনার গোল্ডেন হোয়াইট, আর একটা হচ্ছে ফুল গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, এখন একটা জিনিস বলেন, এই যে আপনি বলছেন কোনো সাউন্ড আসতেছে না, fan চলতেছে, এটাতে কি মোটর ব্যবহার করছে?
জি জি জি, এটা ভাই roller motor, 100% roller motor, শব্দবিহীন।
roller, শব্দবিহীন।
আপনি দেখেন দুইটা fan চলতেছে, কোনো শব্দ আছে?
না ভাই, কোনো শব্দ কিন্তু নাই।
কোনো শব্দ নাই। এটার মধ্যে আপনি অনেকগুলো ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, কালার চেঞ্জ,
এক হচ্ছে ঝাড়বাতি, দ্বিতীয় হচ্ছে কালার চেঞ্জ, তৃতীয় হচ্ছে গরম বাতাস ঠান্ডা বাতাস, চতুর্থ হচ্ছে আপনার একদম লজ্জাপতির মতো fan এবং সাউন্ডলেস, কোনো শব্দ পাবেন না।
ঠান্ডা বাতাস, লজ্জাবতীর মতো, সাউন্ডলেস। আচ্ছা, এইগুলা তো ভাই এখন ঝাড়বাতি জ্বলতেছে, ফ্যানও চলবে, তাহলে বিদ্যুৎ বিল তো অনেক আসবে মনে হয়।
জি ভাই, মাত্র 120 টাকা মাসে বিদ্যুৎ বিল দিবে, মাত্র 120 টাকা সারা মাস ব্যবহার করবেন, সারা মাস ব্যবহার করবেন।
মাত্র 120, সারা মাস ব্যবহার করবো। আচ্ছা, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, পিছনে তো আরো আছে ভাই।
জি, আরে ভাই ডিজে হবে তো, এই যে ভাই এটা, আরে ভাই এটা তো এই সেই আকবর বাদশা, 60 ইঞ্চি।
এইটা কি? হ্যাঁ, আকবর বাদশা, 60 ইঞ্চি।
আবার পাটা কথা জানেননি?
কয়টা ভাই?
এই যে 1 2 3 4 5 6 7 8টা পাতা, 8 পাখার ফ্যান, আবার 60 ইঞ্চি।
1, 2, 8 পাখার fan, 60 ইঞ্চি।
এই যে আপনারা মাইপা দেখা দিয়ে দেখেন, এই যে দেখেন আমি ধরতেছি, এই যে দেখেন এখানে হলো 30, এই যে এখানে হলো 30, এই যে দেখেন কেমনে 60 ইঞ্চি হয় ভাই।
আচ্ছা, এই যে এই পাশ থেকে, হ্যাঁ 30,
এই যে দেখেন পুরো 60 ইঞ্চি ভাই,
দেখেন, এই যে দেখেন 60 ইঞ্চি সাইজের একটা fan কিন্তু এটা, তাও আবার 8 পাখা, সাউন্ডলেস, শব্দবিহীন।
আবার সাউন্ডলেস, আবার শব্দবিহীন, আবার আপনি লাইটও আছে, এই যে 3 কালারের লাইট আছে দেখেন।
দেখেন, আচ্ছা এই যে দেখেন মাঝখানে কিন্তু লাইট আছে,
আবার এটাও কিন্তু 12 মাস, এটাও 12 মাস, সব আজব fan, 12 মাসা fan.
এইটাও 12 মাস। মানে আজকে সব আজব fan নিয়েছেন। আচ্ছা, এইটা একটু যদি আমরা চালাই দেখি, প্রত্যেকটার সাথে রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল আছে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, যে চালায় দেখাইতেছি সব রিমোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন হলো ডিজিটাল যুগ, এই যুগে রিমোট ছাড়া কেউ কাজ করে?
কাজ করে না কিন্তু, রাইট, শব্দবিহীন।
কোনো কাজ করবেন না। এটাও শব্দবিহীন, 8টা পাতা, রোলার মোটর, লাইট সিস্টেম, সাথে পাবেন রিমোট, আবার Revive, যেটা আপনার দুনো দিকে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, রিমোট, এখন কিন্তু হচ্ছে ঠান্ডা বাতাস দিচ্ছে, এই পাশে ঘুরতেছে কিন্তু এখন।
হ্যাঁ, এখন হলো ঠান্ডা বাতাস। হ্যাঁ, আবার এই যে আমি রিভার্স দিয়ে দিলাম, দেখেন সে নিজের থেকে বন্ধ হবে, আবার এদিকে উল্টা ঘুরবে, উল্টা ঘুরলেই পাবেন গরম বাতাস।
আচ্ছা, এইটাও কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এইটা পাখাগুলো কিসের ভাই?
ফাইবার, একটানা 72 ঘন্টা fan চালাইবেন, ফ্যানের বাতাস আপনি গরম পাবেন না যদি আপনি গরম না চান।
ফাইবার। হ্যাঁ ভাই, এখন আমরা যে ফ্যানগুলো চালাই বাসায়, ওগুলো কিন্তু কিছুক্ষণ পরেই বাতাস গরম আসা শুরু করে।
হ্যাঁ, আরে ভাই 2, 4, 5 ঘন্টা চললে বাতাস গরম হয়ে যায়, পাতা গরম হয়, ওগুলো তো স্টিলের পাতা, আর এটা হচ্ছে ফাইবারের পাতা।
রাইট,
এই যে দেখেন, ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, বেঁকা হবে না, তেরা হবে না, কিছুই হবে না।
ফাইবার। আচ্ছা, কিচ্ছুই হবে না। তাহলে এইটাও কিন্তু এখন 12 মাস আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এখন এখন কিন্তু উল্টা ঘুরতেছে, যেটা হচ্ছে রিমোটের সাহায্যে, রিমোটেই কিন্তু হচ্ছে
এই যে এখন উল্টা ঘুরতেছে 12 মাস। এই যে এখানে রিভার্স দেওয়া আছে দেখেন, fan, আর এটা টিভি দিলে fan উল্টা ঘুরবে।
রিভার্স।
হ্যাঁ, আর আপনি যেখানে fan লেখা আছে অন অফ, এখানে আবার টিভি দিবেন, আবার এদিকে ঘুরবে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন কোনো রেগুলেটর লাগবে না।
এবং রেগুলেটর এর মধ্যে দেওয়া আছে, টাইম সেটিং করতে পারবেন 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, টাইম সেটিংও আছে।
টাইম সেটিং মানে এটা আপনাকে টাইম সেট করে দিলে সে টাইম মতো অটোমেটিক বন্ধ হয়ে যায়।
ভাই এখন বন্ধ করেন, কারণ এই গরমের সময় এখন গরম বাতাস দরকার নাই, তাইলে ঠান্ডা বাতাস খাইতে হবে।
এখন ঠান্ডা বাতাস খান। জি
fan কিন্তু তাহলে তিনটা দেখাইলাম, এই একটা fan দেখাইছি ঝাড়বাতি, এই একটা ঝাড়বাতি fan, আর এটা কিন্তু 8 পাখার 12 মাসি fan দেখাইলাম।
জি, এইখানে আছে ডিজে ঝাড়বাতি।
আরো তিনটা ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজে।
ডিজে
হ্যাঁ, এটা চুটকি বাজাবেন, চালু হয়ে যাবে।
কোনটায় চালু হইতেছে?
এই যে,
এটা দিয়ে গান চলে?
হ্যাঁ, আরে ভাই গান চলে, fan চলে, লাইট চলে, আবার কালারও চেঞ্জ হয়।
কি কন,
এই যে দেখেন, এই যে দেখছেন।
কি বলেন? এই দেখেন, এইটাতে ঝাড়বাতি আছে, fan আছে, 12 মাস চলবে।
হ্যাঁ,
আবার দেখেন এইটাতে ডিজে, আপনারা গান বাজাতে পারবেন।
আবার কি জানেন, আপনার বাসায় অনেক সময় দেখা গেছে আমরা অনেক সুরা ক্লাস অনেকগুলো শোনার ইচ্ছা করি, আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনার মোবাইলে আপনি যা সেটিং করবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন, সেটাই আপনি এটা ব্যবহার করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্লুটুথের মাধ্যমে? আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে এইটাই কিন্তু চলতেছে, বিশ্বকাপের যে গানটা ছিল এই গানটা কিন্তু এখন চলতেছে।
হ্যাঁ জি,
তার মানে মোবাইল দিয়ে আমরা যে কোনো ধরনের গান, ভিডিও এইটাতে ছাড়তে পারবো।
ছাড়তে পারবেন। আপনি কোরআন তেলাওয়াত শুনবেন, অনেকে আছে আমরা সকালে ঘুম থেকে উঠে অনেক ধরেন কোরআন তেলাওয়াত বা কারিব বা যে কোনো আরবি ভাষায় যা যা আছে আপনি সব ব্যবহার করতে পারবেন, সব করতে পারবেন।
হ্যাঁ, সব ব্যবহার করতে পারবো। আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে দেখেন ঝাড়বাতি fan, এবং এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল।
জি,
আচ্ছা, কত সুন্দর। এইটাও কিন্তু লাইট আপনারা চেঞ্জ করতে পারবেন, এবং চাইলে শুধু ঝাড়বাতি বা শুধু ফ্যানও আপনারা জ্বালাতে পারবেন।
এটা আপনি 12 মাস, এটাও রিভার্স আছে, দোনো দিকে ঘুরবে, উল্টো ঘুরবে, বাউ ঘুরবে, বাউ ঘুরলে ঠান্ডা বাতাস, উল্টো ঘুরলে গরম বাতাস।
এইটাও 12 মাস। আচ্ছা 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 আচ্ছা,
আপনি চাইলে শুধু fan ব্যবহার করতে পারেন, আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখন শুধু fan চলতেছে, এই যে এখন ফ্যানটা এখন উল্টো ঘুরবে সে নিচের থেকে।
শুধু fan চলবে। আচ্ছা, নিজে থেকে ঘুরতেছে কিন্তু।
হ্যাঁ, আপনি এখন শুধু fan ব্যবহার করতেছেন, আপনি চাইলে ধরেন ফ্যানটা অফ করে দিলেন, এখন আপনি লাইট ব্যবহার করবেন, আপনি শুধু লাইটটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, শুধু লাইট। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই একটা ডিজাইন গেল, এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন মার্বেল ডিজাইন।
জি জি, এইটা হচ্ছে আপনার মার্বেল ডিজাইন।
হ্যাঁ,
এটার বডিগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল করা, এটাও কিন্তু ক্রিস্টাল করা।
সম্পূর্ণ ক্রিস্টাল, এটাও ক্রিস্টাল।
দেখেন এটা আপনার ওইখানে যা যা সিস্টেম আছে, এটা তো আছে, ব্লুটুথ আছে, মানে ব্লুটুথ দিয়ে আপনি গান বাজাতে পারবেন, তা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, fan আছে, রিভার্স আছে, দোনো দিকে ঘুরবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এবং আপনি চাইলে টোটাল অফ করতে পারবেন, শুধু লাইট চাইলে লাইট জ্বালাইতে পারবেন, নিভাইতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি শুধু ফ্যানও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, রাইট, শুধু ফ্যানও ব্যবহার করা যাবে। এই যে দেখেন, এটা থেকেও কিন্তু গান বাজতেছে।
এখন এখান থেকে বাঁচতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মানে আর কত নতুন নতুন কিছু আসবে।
ভাই আপনি 5 কোটি টাকা 6 কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, বাড়িরে সাজাবেন না ভাই, এইগুলো আপনার দরকার হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই, রাইট। এই যে ডাইনিং ড্রয়িং রুমে এরকম একটা fan ঝাড়বাতি যদি থাকে, ঝাড়বাতিও কিনতে হয় আলাদা, আবার ফ্যানও কিনতে হয় আলাদা।
জি, ফ্যানে কিন্তু আলাদা।
আলাদা দরকার নাই, একসাথেই কিনেন, ফ্যানও পাচ্ছেন, ঝাড়বাতি পাচ্ছেন, আবার দেখেন স্পিকারও দরকার নেই।
আপনি সকালে ঘুম থেকে ওইঠা কোরআন তালা ছাইড়ে দিবেন, আপনি সারাদিন কোরআন তালা শুনতে পারবেন, ঠিক আছে?
রাইট রাইট, ওকে।
গান শুনতে চান, যার যার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে এইখানে দেখেন একেবারে
এটা আছে, এটাও আপনার ঝাড়বাতি, এটাও কালার চেঞ্জ করতে পারবেন।
স্বর্ণ
এটা হচ্ছে গোল্ডেন পাহাড়, এটাও fan, কিন্তু এটা রিভাইস নাই, এটা শুধু একদিক ঘুরবে, ঠিক আছে?
গোল্ডেন পাহাড়। আচ্ছা আচ্ছা, কেউ যদি রিভার্স ছাড়া চান তাহলে এই ডিজাইনটা দেখতে পারেন।
এইটা নিতে পারেন। আর এটাও কিন্তু খুব সুন্দর, আপনি দেখেন নিচে দিয়ে অনেক সুন্দর।
রাইট,
আর এটা আপনার লাইটগুলো উপরে কিন্তু লেজার সিস্টেম।
আচ্ছা, লেজার সিস্টেম,
আপনি দেখেন প্রত্যেকটা পাথরের মধ্যে আপনি দেখতে পারবেন যে লাইট জ্বলতেছে।
হ্যাঁ, রাইট।
আর আপনি চাইলে এটাও শুধু fan ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটারও fan ব্যবহার করা যাবে।
আচ্ছা, এই যে এটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে।
হ্যাঁ, এটা তো রিমোট আছে, প্রত্যেকটার সাথে আপনি রিমোট পাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে।
আপনি চাইলে শুধু fan ব্যবহার করতে পারলে লাইট অফ করে দিবেন।
আচ্ছা,
আর আপনি যদি মনে করেন যে না আপনি শুধু লাইট ব্যবহার করবেন, আপনি fan অফ করে লাইটও ব্যবহার করতে পারবেন, এটারও কালার চেঞ্জ হবে।
দুইটা একসাথে চালাবো। হুম, আচ্ছা, এইগুলা এই যে ভাই গোল্ডেন কালার আছে, হ্যাঁ, এইগুলা মুছবো কি দিয়ে, পরিষ্কার করবো কি দিয়ে?
এই জি ভাই, এটা আপনি যে কোনো সময় আপনি একটা fan বা আমরা যে পাথর যেভাবে ঝাড়বাতি পরিষ্কার করি ঠিক ওইভাবে আপনি করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, আর এই যে ভাই নেওয়ার সময় যদি এই ক্রিস্টাল গুলো ভেঙে টেঙে যায় সেক্ষেত্রে?
হ্যাঁ ভাই, এটা ভেঙে যাক ফেটে যাক, নেওয়ার সময় যদি কোনো সমস্যা হয় সে দায়ভার তো আমার, তাই না?
অবশ্যই,
কারণ যেহেতু আমরা এটা কোরিয়ারে পাঠাবো সারা বাংলাদেশ, আর এটা এমনভাবে প্যাকেট হয়ে আসে, এই প্যাকেট আপনার ভাঙ্গা ফাটার ভয় নাই, একদম প্রত্যেকটা এমন খুব সুন্দর করে ফোম টোম দিয়ে সিটিং করা থাকে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও তো এখানে 3 পাতা 4 পাতার ফ্যান গুলো এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো আছে হলো আপনার ceiling fan, যেমন এটা আছে আপনার পাকিস্তানি fan, এটা আছে পাকিস্তানি fan, এটা আছে পাকিস্তানি fan.
Ceiling fan পাকিস্তানি। আচ্ছা
আপনি দেখেন খুদাই করে লিখাই আছে, এই যে দেখেন মেড ইন পাকিস্তান, খুদাই করে লেখা।
আচ্ছা, পাকিস্তানি খোদাই করে লেখা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 পাতা।
5 পাতা,
আপনার অনেকের আছে 4 পাতা দরকার হয়, 5 পাতা দরকার হয়।
হ্যাঁ, আচ্ছা।